সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন কিংবা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন তাদের জন্য একটি অসাধারণ ভিডিও টিউটোরিয়াল নিয়ে আজকে হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার ক্ষেত্রে অনেক সময় দুশ্চিন্তায় ভোগেন, কিভাবে কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, কিভাবে ভিডিও বানাতে চান, কিভাবে ভিডিও স্ক্রিপ্ট লিখবেন, কিভাবে ভিডিও ফুটেজ সংগ্রহ করবেন ইত্যাদি নানান বিষয়ে। বন্ধুরা, এই সমস্ত দুশ্চিন্তা থেকে একদম মুক্ত হয়ে যাবেন যদি আজকে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন। বন্ধুরা, আজকের এই অসাধারণ ভিডিওতে আমি এমন বিষয় সম্পর্কে বা এমন একটি টুল সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব যে টুল আপনাকে সমস্ত বিষয় সহযোগিতা করবে, হেল্প করবে। তো বন্ধুরা, যেহেতু ভিডিওটি অত্যন্ত চমৎকার হতে যাচ্ছে, সুতরাং ভিডিওটি সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর যারা আপনারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অ্যাক্টিভ করে রাখুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সুপ্রিয় দর্শক, Google AI studio এটি একটি চমৎকার টুল software. এই টুল software ব্যবহার করে আপনি আপনার যে কোনো ধরনের বিষয় জানতে পারবেন, নোট নিতে পারবেন এবং অনেকগুলো বিষয় সম্পর্কে হেল্প নিতে পারবেন। তো কি কি বিষয় বা কিভাবে হেল্প নিতে পারবেন ঠিক সেই সমস্ত বিষয়গুলো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেখাবো খুব সুন্দরভাবে, যাতে করে আপনারা এই টুলটি ব্যবহার করে আপনাদের যে কোনো বিষয় সম্পর্কে গাইডলাইন নিতে পারেন। তো চলুন জেনে নিই প্রথমে এই Google AI studio কি কি ধরনের কাজ করতে পারে। বন্ধুরা, এই Google AI studio এর মধ্যে যা যা করতে পারবেন আপনারা সেগুলো হচ্ছে: এক, কোনো প্রশ্ন করার মাধ্যমে আপনি যে কোনো বিষয় সম্পর্কে সঠিক গাইডলাইন নিতে পারবেন। দুই, কোনো বিষয় সম্পর্কে ভিডিও বানাতে চাইলে স্ক্রিপ্ট লিখতে হয়, সেটা Google AI স্টুডিওর মাধ্যমে আপনি লিখিয়ে নিতে পারবেন। তাহলে আপনাকে আর মাথা খাটিয়ে স্ক্রিপ্ট লেখার প্রয়োজন হবে না। তিন, কোনো ভিডিও ফুটেজ দরকার হলে তার কাছ থেকে ওই ভিডিও ফুটেজের লিঙ্ক নিয়ে নিতে পারবেন।
চার, এছাড়াও কোনো ভিডিও ফুটেজ এর স্ক্রিপ্ট চাইলে ওই ভিডিও থেকে স্ক্রিপ্ট তৈরি করে নিতে পারবেন। পাঁচ, যে কোনো ছবি কিংবা ভিডিওর জন্য প্রম্পট তৈরি করা, সম্পূর্ণ ফ্রিতে হাই কোয়ালিটির ভিডিও জেনারেট করা, ছবি অ্যানিমেট করা, ছবির পোজ পরিবর্তন করা, ছবির অ্যাঙ্গেল পরিবর্তন করা ইত্যাদি সমস্ত কাজ করে নিতে পারবেন। ছয়, এটিকে বাংলা ও ইংরেজি সহ পৃথিবীর যে কোনো ভাষায় সেটিং করা, কোনো লেখাকে অনুবাদ করা, কোডিং করা সহ ছবি ও ভিডিও জেনারেট করতে পারবেন। সাত, এখানে আরেকটি দুর্দান্ত ফিচার হচ্ছে Gemini লাইভ এর সাহায্যে আপনি সরাসরি লাইভ এর মাধ্যমে যে কোনো বিষয় সম্পর্কে, অর্থাৎ প্রোগ্রামের কোনো বিষয় সম্পর্কে আপনি জেনে নিতে পারবেন। সেই সাথে আপনি আপনার কম্পিউটারের স্ক্রিন কিংবা মোবাইলের স্ক্রিন শেয়ারের মাধ্যমে Gemini লাইভকে দেখিয়ে তার কাছ থেকে সমাধান নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে বুঝতেই পারছেন Google AI studio এটি খুবই চমৎকার একটি কাজের টুলস, যে টুলস ব্যবহার করে আপনি যে কোনো ধরনের সমস্যার সমাধান সহ যে কোনো ধরনের কাজ করিয়ে নিতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে স্যাম্পল হিসেবে কয়েকটা প্রশ্নের মাধ্যমে কিভাবে গাইডলাইন নিতে হয় সেই বিষয় সম্পর্কে আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন যাওয়া যাক মনিটরের স্ক্রিনে। সুপ্রিয় দর্শক, প্রথমে আমরা Google ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিই। এরপর অ্যাড্রেস বারে আমাদেরকে এই কথাটি লিখতে হবে, Google AI studio. আমরা আমাদের অ্যাড্রেস বারে Google AI studio এই কথাটি লিখলে এখানে এই লাইনটি চলে আসবে। এরপর আমরা এন্টার প্রেস করি। এন্টার প্রেস করলে আমাদের সামনে একটি লিঙ্ক আসবে। এখানে প্রথম যে লিঙ্কটি দেখা যাচ্ছে Google A I studio dot com, এখানে Gemini এপিআই লেখা দেখা যাচ্ছে। এই লিঙ্কটিতে একটি ক্লিক করব। এই লিঙ্কটিতে ক্লিক করার পর আমাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। মাউস স্ক্রল করে নিচে নামার পর এখানে গেট এআই স্টুডিওর বাটনে ক্লিক করি, তখন আমাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এইবার আমরা এই ইন্টারফেস ব্যবহার করে সব কাজ করতে পারবো। এখানে যে একটি সার্চ বার দেখা যাচ্ছে, এই সার্চ বারে আমরা যে কোনো প্রশ্নের মাধ্যমে সমস্ত কিছু জানতে পারি। ধরুন আমি এখানে আপাতত তাকে একটি প্রশ্ন করলাম, প্রশ্নের মাধ্যমে তার কাছ থেকে আমি একটি গাইডলাইন নিতে চাই। এই জন্য আমি এই সার্চ বারে আমি লিখব আমি বিজ্ঞান ভিত্তিক ভিডিও বানাতে চাই, কিন্তু কিভাবে? আমি তাকে এই প্রশ্নটা লিখলাম। লেখার পর আমি পাশের যে রান বাটনটি রয়েছে, রান বাটনটিতে একটি ক্লিক দেব। রান বাটনটিতে একটি ক্লিক দিলে সে আমাকে প্রসেসিং করে দেবে। এই দেখুন, সে আমাকে এই বিষয়টি প্রসেসিং করে দিচ্ছে। এখানে প্রসেসিং পার্সেন্টেজ উঠতেছে। মাত্র আধা মিনিটের ভিতরে সে আমাকে এই প্রসেসিংটা করে একটি গাইডলাইন দিয়ে দেবে। এই দেখুন, সে আমাকে একটি গাইডলাইন দিয়ে দিচ্ছে লিখিত আকারে। প্রসেসিং শেষ। এবার আমরা মাউস স্ক্রল করে একদম উপরে উঠে যাই, যেখান থেকে লেখা শুরু হয়েছে আমরা সেখানে গিয়ে সেখান থেকে আমরা দেখি সে আমাকে কি কি ধরনের গাইডলাইন দিয়েছে। এই দেখুন, সে আমাকে খুব চমৎকারভাবে একটি গাইডলাইন দিয়ে দিল যে ভিডিও তৈরি করার জন্য এটি একটি শিক্ষণীয় বিষয় হতে পারে, এবং সে আমাকে বিভিন্ন ধাপে গাইডলাইন দিয়েছে। প্রথম ধাপে পরিকল্পনা পর্যায়ে, অর্থাৎ ভিডিও পরিকল্পনা করতে হবে, পরিকল্পনাতে বিষয় নির্বাচন করতে হবে, লক্ষ্য দর্শক নির্বাচন করতে হবে, তারপরে আপনার এই ওই বিষয় সম্পর্কে গবেষণা করতে হবে, আবার ওই বিষয়ের একটা স্ক্রিপ্ট লিখতে হবে, বিষয়ের একটা স্টোরি বোর্ড তৈরি করতে হবে এবং বিভিন্ন ধরনের সরঞ্জাম প্রস্তুত রাখতে হবে। এই বিষয়গুলো সে আমাকে গাইডলাইন দিয়ে দিল, অর্থাৎ কি কি দরকার হবে পরিকল্পনাতে, কি কি দরকার হবে সেই গাইডলাইনটি দিয়ে দিল। দ্বিতীয় পর্যায়ে আছে নির্মাণ পর্যায়। নির্মাণ পর্যায়ে আমাদের দৃশ্যপট তৈরি করা, আলো আলোর ব্যবহার, শব্দের ব্যবহার, তারপর এই বিষয়গুলো আমাদের প্রয়োজন হবে নির্মাণ পর্যায়ে, এই গাইডলাইনগুলো সে দিয়ে দিল। তৃতীয় পর্যায়ে হচ্ছে কি সম্পাদনা, অর্থাৎ ভিডিও এডিটিং করা, কিভাবে সম্পাদন করব সেটা, এবং চতুর্থ পর্যায়ে আপলোড ও প্রসার, অর্থাৎ আমরা এই ভিডিওটি কোথায় আপলোড করব, প্ল্যাটফর্ম হিসাবে ইউটিউব, ফেসবুকে আপলোড করব, সেই নির্দেশনাগুলো দিয়ে দিল। এভাবে সে কিছু টিপসও দিয়ে দিল যেগুলো আমাদের পরবর্তীতে প্রয়োজন হতে পারে। আমি এখন তাকে আরেকটা প্রশ্ন করব। আমি তাকে প্রশ্ন করলাম যে আমি রকেট উৎক্ষেপণ ও তৈরি সম্পর্কে ভিডিও বানাতে চাই, কিন্তু কিভাবে? তাকে আমি এবার এই প্রশ্নটি করব। আমি এখানে লিখলাম, আমি রকেট তৈরি ও উৎক্ষেপণ সম্পর্কে একটি ভিডিও বানাতে চাই, কিন্তু কিভাবে? এই প্রশ্নটি লিখে আমি রান বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে সে আমাকে প্রসেসিং করে এটারও একটি গাইডলাইন দিয়ে দেবে। চলুন দেখা যাক সে কি গাইডলাইন দিয়ে দেয় আমাকে। আমি রান বাটনে ক্লিক করলাম, সে আমাকে এই বিষয়টি প্রসেসিং করে দিচ্ছে।
এই দেখুন সেখানে এখানে প্রসেসিং করে দিচ্ছে। সে প্রসেসিং করে সে লিখিত আকারে আমাকে একটি গাইডলাইন দিচ্ছে। দেখুন মাত্র আধা মিনিটে আমাকে প্রসেসিং করে গাইডলাইন দিয়ে দিল। এবার আমরা মাউস স্ক্রল করে উপরে উঠি, যেখান থেকে সে আমাকে এইটির গাইডলাইন দিয়ে দিল। এই যে এখান থেকে ঠিক সেম ধরনের প্রসেসিং, পরিকল্পনা পর্যায়, তারপরে নির্মাণ পর্যায়, সম্পাদনা, আপলোড, প্রচার, এই একই সেম ধরনের। তবে সে এখানে সরাসরি রকেট তৈরি ও উৎক্ষেপণ বিষয়ের উপরে সে আমাকে সরাসরি গাইডলাইন দিয়েছে। আগেরটা সরাসরি না, কিন্তু এটা সরাসরি গাইডলাইন দিয়ে দিল। বন্ধুরা, আপনাদের মাথায় একটা প্রশ্ন জাগতে পারে যে আমরা তো গাইডলাইন নিলাম, কিন্তু আমি স্ক্রিপ্ট লেখার যে প্রয়োজন প্রয়োজনীয়তা, আমি স্ক্রিপ্ট কিভাবে লিখব সেটি আপনি তার মাধ্যমে লিখিয়ে নিতে পারেন। এখানে সার্চ বারে আমি তাকে এই প্রশ্নটা করলাম যে আমি রকেট তৈরি ও উৎক্ষেপণ বিষয়ে এই একটি স্ক্রিপ্ট লিখে দিন। আমি তাকে এই প্রশ্নটা করলাম, করে আমি সার্চ বা রান বাটনে ক্লিক করলে সে আমাকে সুন্দর করে একটি স্ক্রিপ্ট লিখে দেবে। এই দেখুন বন্ধুরা, সে এখানে আমাকে খুব সুন্দর করে একটি স্ক্রিপ্ট লিখে দিয়েছে। স্ক্রিপ্টগুলো ধাপে ধাপে দিয়েছে, দৃশ্যপট লিখে দিয়েছে, এরপরে উপস্থাপক হিসেবে আমি কি বক্তব্য প্রদান করব সেটি লিখে দিয়েছে। এক কথায় আপনার ভিডিও ক্লিপগুলো প্রত্যেকটা আট থেকে দশ সেকেন্ডের করে করে আমাকে ভাগে ভাগে স্ক্রিপ্ট লিখে দিয়েছে। দৃশ্যপট কি হবে, অর্থাৎ ভিডিও ফুটেজগুলো কেমন ধরনের হবে সেটার আমার বিবরণ দিয়েছে। উপস্থাপক হিসেবে অর্থাৎ স্ক্রিপ্ট বক্তব্য আমাকে কি বক্তব্য দিতে হবে সেই বক্তব্যটি খুব সুন্দরভাবে এভাবে ধাপে ধাপে আমাকে লিখে দিল। এভাবে করে সে এই আমাকে যে স্ক্রিপ্টটি লিখে দিয়েছে এটি পাঁচ থেকে আট মিনিটের একটা ভিডিও। এভাবে আপনারা যে বিষয়ে সার্চ করবেন সেই বিষয় সম্পর্কে সে আপনাকে ন্যূনতম পাঁচ থেকে আট মিনিটের বা দশ মিনিটের একটি স্ক্রিপ্ট লিখে দিবে। আপনারা চাইলে এই স্ক্রিপ্ট অনুসরণ করে ভিডিও সহজে তৈরি করে নিতে পারেন। সে এখানে কিছু গুরুত্বপূর্ণ টিপস দিয়ে দিল, যে টিপসগুলো জেনে নিলে আপনার ভিডিও বানাতে আরো সহজ হবে এবং সুবিধার হবে। তো বন্ধুরা, এভাবে করে আপনারা আপনাদের এই যে কোনো বিষয়ের উপর এভাবে স্ক্রিপ্ট লিখিয়ে নিতে পারেন। দর্শক বন্ধুরা, এবার আসে স্ক্রিপ্ট লেখা তো হলো, এখন আমরা ভিডিও তৈরি করার জন্য আমাদের যে সমস্ত ভিডিও ফুটেজ এবং ইমেজের প্রয়োজন সেগুলো আমরা কোথা থেকে সংগ্রহ করব, কিভাবে সংগ্রহ করব সেটারও গাইডলাইন আমরা Google AI স্টুডিওর মাধ্যমে নিয়ে নিতে পারি। সেটা নেওয়ার জন্য আমরা আবার সার্চ বারে গেলাম, সার্চ বারে গিয়ে আমি তাকে এই কথাটি লিখলাম যে ভিডিও তৈরি করা, ভিডিও ফুটেজ সংগ্রহ করার জন্য রকেট তৈরি ও উৎক্ষেপণ বিষয়ক আমাকে কিছু ভিডিওর ফুটেজের লিঙ্ক দিন। এই কথাটি লিখে যখন আমরা রান বাটনে ক্লিক করব তখন সে আমাকে প্রসেসিং করে কিছু ভিডিও ফুটেজের লিঙ্ক দিয়ে দেবে। এই দেখুন, আমি রান বাটনে ক্লিক করার পর আমাকে প্রসেসিং করে এখানে সে কিছু লিঙ্ক দিয়ে দিচ্ছে, ভিডিও ফুটেজের লিঙ্ক। দেখুন, সে আমাকে এখানে কিছু ভিডিও ফুটেজের লিঙ্ক দিল। এখানে দেখেন নাসা গবেষণা সংস্থার কিছু ওয়েবসাইটের লিঙ্ক দিয়েছে, ইউটিউবের লিঙ্ক দিয়েছে, এছাড়াও আপনার ইসরো অর্থাৎ ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার Facebook website link, YouTube link, এছাড়াও ইএসএ মহাকাশ গবেষণা সংস্থা অর্থাৎ ইউরোপিয়ান মহাকাশ গবেষণা সংস্থা, এরপরে দিছে আপনার আরো অন্যান্য কিছু সংস্থা যেমন এই ফ্যালকন নাইন অর্থাৎ স্পেস এক্সের, এইভাবে অনেকগুলো ভিডিও লিঙ্ক, ইউটিউব লিঙ্ক দিয়ে দিছে। আপনারা চাইলে এইখান থেকে এই সমস্ত লিঙ্ক ব্যবহার করে ফুটেজগুলো সংগ্রহ করে নিতে পারেন। এখানে দেখুন, সে ধাপে ধাপে অনেকগুলো ভিডিও লিঙ্ক, ভিডিও ফুটেজের লিঙ্ক দিয়ে দিছে। যে সমস্ত ভিডিও ফুটেজ আপনার প্রয়োজন সেই সমস্ত ভিডিও ফুটেজগুলো আপনারা এই সমস্ত লিঙ্ক থেকে পেয়ে যাবেন। এখন ধরুন আমি যে কোনো একটা লিঙ্কে ঢুকে আমি ওই লিঙ্ক থেকে কিভাবে ভিডিও ফুটেজ সংগ্রহ করব সেটা আপনাদেরকে একটু দেখাই। ধরুন এখানে নাসা প্রতিষ্ঠানের থেকে আমি কিছু ভিডিও ফুটেজ বা ইমেজ সংগ্রহ করব, এই জন্য আমি তাদের যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটটিতে একটি ক্লিক দিলাম। এই ওয়েবসাইটটিতে ক্লিক দেওয়ার পর আমাদেরকে পরবর্তী যে পেজে নিয়ে আসা হবে, এই পেজে নিয়ে আসা হবে। এই পেজে এখানে প্রথম যে লিঙ্কটি আছে প্রথম লিঙ্কটিতে আমরা একটা ক্লিক করি। এটাতে ক্লিক করলে আমাদেরকে সরাসরি পেজে নিয়ে আসা হবে। এই দেখেন, এটা হচ্ছে যে কি নাসা গবেষণা সংস্থার সরাসরি ওয়েব পেজ। এই ওয়েব পেজে দেখেন এখানে প্রচুর পরিমাণে ইমেজ এবং ভিডিও ফুটেজ আছে। আপনারা এখান থেকে আপনাদের প্রয়োজনীয় অর্থাৎ আপনাদের বিষয়ভিত্তিক ভিডিও ফুটেজ এবং ইমেজ সংগ্রহ করে নিতে পারবেন। এছাড়াও আমরা যদি ইউটিউব থেকে সংগ্রহ করতে চাই, নাসার সরাসরি ইউটিউব লিঙ্কে ক্লিক করার পরে লিঙ্কে ক্লিক করলে আমাদেরকে নাসার যে ইউটিউব এই চ্যানেল আছে ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে। এখানে ভিডিওতে ক্লিক করলে এখানে অসংখ্য ভিডিও ফুটেজ প্রদর্শিত হবে। এখান থেকে আমাদের বিষয়ভিত্তিক যে রিলেটেড ভিডিওগুলো এগুলো আমরা এখান থেকে ডাউনলোড করে এগুলোকে ভিডিও ফুটেজ আকারে ব্যবহার করতে পারি। তবে মনে রাখবেন ভিডিও ফুটেজগুলো আট থেকে দশ সেকেন্ড করে করে ব্যবহার করবেন।